উৎস থেকে মোহনা পর্যন্ত সম্পূর্ণ গঙ্গা নদীটি সনাতন হিন্দু ধর্মীদের কাছে পবিত্র। সব জায়গাতেই গঙ্গা স্নান হিন্দুদের কাছে একটি পুণ্যকর্ম বলে বিবেচিত হয়। গঙ্গার জলে হিন্দুরা পূর্বপুরুষদের তর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন। গঙ্গায় ফুল ও প্রদীপ ভাসান, এমনকি গঙ্গা স্নান সেরে ঘরে ফেরার সময়ও কিছু পরিমাণ গঙ্গা জল ঘরোয়া ধর্মানুষ্ঠানে ব্যবহারের জন্য তুলে নিয়ে যান। প্রিয়জনের মৃত্যু হলে মৃতের অস্থি গঙ্গায় বিসর্জন দেওয়া হয়। হিন্দু পুরাণের সবখানেই গঙ্গা জলকে পবিত্র বলা হয়েছে। অনেক জায়গায় স্থানীয় নদীগুলোকে গঙ্গা তুল্য বলে মনে করা হয়। যেমন কাবেরী নদীকে বলা হয় দক্ষিণের গঙ্গা, গোদাবরী নদীকে মনে করা হয় ঋষি গৌতম কর্তৃক মধ্য ভারতে আনীত গঙ্গা। হিন্দুদের প্রতিটি ধর্মীয় অনুষ্ঠানে গঙ্গাকে আবাহন করা হয়। মনে করা হয় সকল পবিত্র জলেই গঙ্গা অধিষ্ঠিত। গঙ্গোত্রী, হরিদ্বার, প্রয়াগ ও বারাণসীতে গঙ্গা স্নান হিন্দুদের কাছে বিশেষ পুণ্যকর্ম বলে মনে করা হয়। গঙ্গার প্রতীকী ও ধর্মীয় গুরুত্ব ভারতের শুধু নয়, যে কোনো সংশয়বাদীও স্বীকার করেন। গঙ্গা ভারতের নদী, ভারতবাসীর প্রিয় নদী। এই নদীকে ঘিরে রয়েছে কত জাতির কত স্মৃতি, কত আশা, ভীতি, বিজয়ের কথা, কত গান, কত জয় পরাজয়। গঙ্গা ভারতের প্রাচীন সভ্যতার প্রতীক। কত পরিবর্তনের মধ্য দিয়ে নিত্য বয়ে চলে গঙ্গা, তবুও সে রয়েছে সেই গঙ্গাই। সাধারণভাবে যে কোনো সফরই এখানে শুরু হয় দশাশ্বমেধ ঘাট থেকে, এবং এই দশাশ্বমেধ ঘাটেই গঙ্গা আরতি অনুষ্ঠিত হয় সন্ধ্যাবেলায়। এমনকি বিনা পয়সায় এখানে সকলের জন্য প্রসাদ ভক্ষণেরও সুবিধা রয়েছে।
এবারে প্রদীপটা আসছে।
প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের দশমী তিথিটি হিন্দুরা গঙ্গাবতরণ বা গঙ্গার মর্তে অবতরণের স্মরণে বিশেষভাবে উদযাপন করেন। এই দিনটিকে দশহরা বলে হিন্দু মতে এটিকে আখ্যায়িত করা হয়। দিনটি গঙ্গা স্নানের জন্য বিশেষভাবে প্রশস্ত। হিন্দুরা বিশ্বাস করেন এই দিন গঙ্গা স্নান করলে দশবিধ বা দশ জন্মের পাপ থেকে পরিত্রাণ পাওয়া যায়। যাঁরা এই দিন গঙ্গায় এসে স্নান করতে পারেন না, তাঁরা তাঁদের বাসস্থানের নিকটবর্তী জলাশয়ে বা নদীতে স্নান করেন, কারণ হিন্দু বিশ্বাসে এই দিন সকল জলাশয় ও নদী গঙ্গা তুল্য হয়ে যায়।
গঙ্গাবতরণ হিন্দু ধর্মের একটি প্রাচীন উপাখ্যান। এই এই গল্পের নানান পাঠান্তর পাওয়া যায়। বেদে আছে, স্বর্গের রাজা ইন্দু বৃত্র নামে এক অসুরকে বধ করেন, তার রক্ত সোমরসের রূপে পৃথিবীতে গড়িয়ে পড়ে। বৈষ্ণব মতে এই গল্পে ইন্দ্রের পরিবর্তে দেখা যায় তার পূর্বতন সহকারী বিষ্ণুকপ। এই স্বর্গীয় তরলের নাম এই মতে বিষ্ণুপদী। বামন রূপে বিষ্ণু তার একটি পা রেখেছিলেন স্বর্গে। তাঁর নখের আঘাতে স্বর্গে একটি ছিদ্রের সৃষ্টি হয়। এই ছিদ্রপথে মুক্তি পায় বিষ্ণুপদী। ধ্রুব বিষ্ণুপদীকে নিয়ে আসেন স্বর্গে। আকাশে বিষ্ণুপদী আকাশগঙ্গা সৃষ্টি করে উপস্থিত হন চন্দ্রে। সেখান থেকে পূর্ব দিকে প্রবাহিত হয়ে তিনি চলে যান মেরু পর্বতের শৃঙ্গে ব্রহ্মলোকে। মেরু পর্বতের শীর্ষে অবস্থিত ব্রহ্মার আসনের পদ্মগুলি থেকে পৃথিবীর মহাদেশগুলির সৃষ্টি হয়। এখান থেকেই বিষ্ণুপদী অলকানন্দার রূপ অলকানন্দার রূপ ধরে একটি মহাদেশে অবতীর্ণ হন এবং ভারতবর্ষে গঙ্গা নামে প্রবেশ করেন। তবে গঙ্গাবতরণ সংক্রান্ত অধিকাংশ গল্পে যে হিন্দু দেবতার উপস্থিতি চোখে পড়ে তিনি হলেন শিব। রামায়ণ, মহাভারত ও একাধিক পুরাণে কপিল মুনির গল্পটি পাওয়া যায়। এই গল্প অনুযায়ী কপিল মুনির তপস্যা ভঙ্গ করেছিলেন রাজা সগরের ষাট হাজার পুত্র। তপস্যা ভঙ্গে ক্রুদ্ধ কপিল মুনি তাদের এক দৃষ্টি নিক্ষেপেই ভস্ম করে দেন। তারপর সেই ভস্ম নিক্ষেপ করেন পাতাল লোকে। সগর রাজার এক উত্তরসূরি ভগীরথ তার পূর্বপুরুষদের আত্মার সদ্গতির জন্য উদ্বিগ্ন হয়ে গঙ্গাকে মর্তে নিয়ে আসার জন্য তপস্যা করেন, কারণ তিনি জেনেছিলেন একমাত্র গঙ্গার জলেই তাঁর পূর্বপুরুষদের আত্মাগণ মুক্তি পাবে। কিন্তু পৃথিবীতে গঙ্গার গতিবেগ ধারণ করতে একমাত্র সক্ষম শিব। ভগীরথ শিবকে তুষ্ট করে অবতরণকালে গঙ্গাকে নিজের জটায় ধারণ করার জন্য রাজি করালেন। কৈলাস পর্বতে শিব আপন জটায় গঙ্গাকে ধারণ করলেন। সেখান থেকে গঙ্গা নেমে এলেন হিমালয়ে। হিমালয় থেকে হরিদ্বার হয়ে গঙ্গা এলেন সমতলে। তারপর তিনি চললেন ভগীরথ প্রদর্শিত পথে। প্রথমে প্রয়াগে যমুনা নদীর সঙ্গে তাঁর মিলন ঘটল, তারপর বারাণসীতে এলেন, সবশেষে গঙ্গাসাগরে এসে গঙ্গাসাগরে মিলিত হলেন। সেখান থেকে চলে গেলেন পাতাললোকে। সগর রাজার পুত্ররা উদ্ধার হল। গঙ্গাবতরণে রাজা ভগীরথের ভূমিকার কথা স্মরণে রেখে গঙ্গার অপর নামকরণ করা হয় ভাগীরথী। গঙ্গা যেহেতু স্বর্গ থেকে মর্তে নেমে এসেছিলেন, তাই তাকে মর্ত থেকে স্বর্গে উত্তরণের একটি মাধ্যমও মনে করা হয়। হিন্দু বিশ্বাস অনুযায়ী স্বর্গ, মর্ত ও পাতাল এই তিন লোকে প্রবাহিত বলে গঙ্গার অপর নাম ত্রিলোক পথগামিনী।
আবার জীবিত ও মৃত সব জীবেরই যাত্রাপথে অবস্থিত বলে তার অন্য নাম তীর্থ। এই জন্য হিন্দুদের শ্রাদ্ধ অনুষ্ঠানে গঙ্গাবতরণ উপাখ্যানটি পাঠ করা হয়ে থাকে এবং মৃতের অন্ত্যেষ্টি ও পারলৌকিক ক্রিয়ায় গঙ্গা জল ব্যবহৃত হয়। গঙ্গার সকল স্তোত্রেই গঙ্গা তীরে মৃত্যুকে গৌরবান্বিত হিসেবে বর্ণনা করা হয়েছে। আদি শঙ্করাচার্য তাঁর গঙ্গাষ্টকমে বলেন, মা তুমি জগৎ চন্দ্রহার, স্বর্গগামী ধ্বজা, ইচ্ছা করি তোমার তীরে দেহ ত্যাগ করিবার। তোমার জল পান করে যেন চক্ষু বুজি, তোমার নাম স্মরণ করে নিজেকে সমর্পণ করি তব পায়ে। অনেক হিন্দু বারাণসীর শ্মশানঘাটে শেষ নিঃশ্বাস ত্যাগ করতে চান। তাঁরা মনে করেন বারাণসীর গঙ্গা তীরে শেষ নিঃশ্বাস ত্যাগ করলে তাঁরা সত্বর মুক্তি লাভ করবেন। অন্যত্র মৃত্যু হলে মৃতের পরিবারবর্গ মৃতের দেহাবশেষ গঙ্গায় অর্পণ করেন। যদি তাও সম্ভব না হয় তবে মৃতের কোনো আত্মীয় আশ্বিন মাসে পিতৃপক্ষে গঙ্গা তীরে এসে মৃতের বিশেষ শ্রাদ্ধানুষ্ঠান করেন। ইতিহাস। সিন্ধু সভ্যতার অন্তিম সময়ে হরপ্পা পর্যায়ে উনিশশো থেকে তেরোশো খ্রিস্টপূর্বাব্দে হরপ্পাবাসীরা সিন্ধু উপত্যকা ছেড়ে পূর্ব দিকে বসতি স্থাপন করতে করতে গঙ্গা, যমুনা দোয়াব পর্যন্ত চলে আসে। যদিও কেউই গঙ্গা পার হয়ে পূর্ব তীরে বসতি স্থাপন করেনি। খ্রিস্টপূর্ব দ্বিতীয় সহস্রাব্দের গোড়ার দিকে হরপ্পা সভ্যতার ভেঙে যাওয়ার সময় থেকে ভারতীয় সভ্যতার প্রাণকেন্দ্রটি সিন্ধু উপত্যকা থেকে সরে চলে আসে গাঙ্গেয় অববাহিকায়। গাঙ্গেয় অববাহিকায় অন্তিম হরপ্পা বসতি এবং সমাধিক্ষেত্র। এই পুরাতাত্ত্বিক সংস্কৃতি ইন্দো আর্য জাতি ও বৈদিক যুগের মধ্যে কোনো সংযোগ থাকলেও থাকতে পারে। আদি বৈদিক যুগ বা ঋগ্বেদের যুগে গঙ্গা নয়, সিন্ধু ও সরস্বতী নদীই ছিল পবিত্র নদী। কিন্তু পরবর্তী তিন বেদে গঙ্গার উপরে অধিক গুরুত্ব আরোপ করা হয়েছে বলে মনে করা হয়। তারপর মৌর্য থেকে মুঘল সাম্রাজ্য পর্যন্ত অধিকাংশ ভারতীয় সভ্যতারই প্রাণকেন্দ্র ছিল গাঙ্গেয় সমভূমি। প্রথম যে ইউরোপীয় পর্যটকের রচনায় গঙ্গার উল্লেখ পাওয়া যায় তিনি মেগাস্থিনিস, তিনশো পঞ্চাশ থেকে দুশো নব্বই খ্রিস্টপূর্বাব্দে। তাঁর লেখা ইন্ডিকা বইটিতে একাধিকবার গঙ্গার উল্লেখ পাওয়া যায়। নেপাল, চীন, বাংলাদেশ এবং ভারতের এগারোটি রাজ্য, সেই রাজ্যগুলি হচ্ছে হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, ছত্তিশগড়, বিহার, ঝাড়খণ্ড, পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থান, পশ্চিমবঙ্গ, এইসব অঞ্চলের উপর দিয়ে জাতীয় রাজধানী অঞ্চল দিল্লি জুড়ে এই অববাহিকা অবস্থিত। বাম তীরের প্রধান উপনদীগুলি হল গোমতী, ঘরঘরা, গণ্ডকী ও কোশি। ডান তীরের প্রধান উপনদী হল যমুনা, সোন, পুনপুন ও দামোদর। সন্ধ্যার সময় বারাণসীর তীরে গঙ্গার আরতি একটি অসাধারণ দৃশ্য।
এইবারে প্রদীপটা আসছে।
আর তিনজনের থার্টি এফপিএস।
আচ্ছা ঠিক আছে।
ওটা যদি যত বেশি হবে তত ভালো হবে।
জায়গা শেষ হয়ে গেছে, জায়গা শেষ হয়ে গেছে।